চার প্রকার স্বামীরা জাহান্নামে যাবে। এক নম্বর হলো যে স্বামী তার স্ত্রীকে বলে যে এত নামাজ পড়ে কী করবা, এত রোজা রেখে কি করবা, সেক্ষেত্রে তারা তিরস্কার করে। দুই নম্বর হলো অনেক স্বামী স্ত্রীকে বলে যে আল্লাহর বিধান পালনে বাধা দিয়ে থাকে। অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আল্লাহর বিধান পালনে সে বাধা দিয়ে থাকে যে এটা করতে হবে না, এটা এখন করার দরকার নেই। তিন নাম্বার হলো স্বামীর সাধ্য আছে কিন্তু স্ত্রীকে ভালো খাবার, ভালো পোশাক সেগুলি কিনে দেয় না। নিজে ভালো খাবার খায়, ভালো পোশাক পরিধান করে, কিন্তু স্ত্রীকে সে সেগুলি দেয় না। চার নাম্বার হলো যার ঘরে স্ত্রী থাকার পরেও, এমন স্বামী যার ঘরে স্ত্রী আছে, স্ত্রী থাকার পরেও অন্য মহিলার সাথে পরকীয়া করে এবং স্ত্রীর সাথে খারাপ আচরণ আচরণ করে, খারাপ ব্যবহার করে, সেই সমস্ত স্বামীরা জাহান্নামে যাবে। এই চারটি গুণ যে স্বামীর মধ্যে পাওয়া যাবে সে স্বামীর প্রতি আল্লাহ তাআলা নারাজ। পরকীয়া করা সেটা হারাম, নিষিদ্ধ। এই সমস্ত কাজগুলি যারা করবে এই সমস্ত স্বামীরা জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কাজ, এই চারটি কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।